পিরোজপুর সদর উপজেলার রানীপুর বাজারে সোমবার বিশ অক্টোবর রাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে পাঁচটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। এতে আনুমানিক বারো থেকে পনেরো লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার দিবাগত রাত আনুমানিক দুইটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে বাজারের একটি দোকানে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন আশেপাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পিরোজপুর ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় প্রায় চল্লিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই অগ্নিকাণ্ডে একটি মুদি মনোহারির দোকান, একটি স্বর্ণের দোকান, একটি পোলট্রি ফিডের দোকান এবং একটি ফার্নিচারের দোকান সহ মোট পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানিয়েছেন, তারা সর্বশান্ত হয়ে পড়েছেন।
আটকে তালা দিয়ে চলে গেছে। তালা দিয়ে চলে যাওয়ার পরে রাত্র তিনটে চার বাজে তখন আমার পাশের দোকানদার আমাদের ফোন দিছে যে তোমার দোকানে আগুন লাগছে, তাড়াতাড়ি আসো। তখন আমি জিজ্ঞেস করছি যে আমি কি ফায়ার সার্ভিস ফোন দেবো? তো বলছে না, ফায়ার সার্ভিস ফোন দেওয়া হয়েছে, তুমি তাড়াতাড়ি। এরপর আই দিই তো ফায়ার সার্ভিসে পানি দিয়ে আগুন নিভাইতেছে। এই প্রায় বিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। মানে তিনটে ফ্রিজ ছিল, আর আমার ওই মুদি ব্যবসা ছিল, কসমেটিকের ব্যবসা, গ্যাসের ব্যবসা, ঠিক আছে, বিকাশ, তারপরে নগদ, এই সমস্ত সমস্ত মানে এভরিথিং সমস্ত নষ্ট। মোট পাঁচটা দোকান করছে। স্বর্ণের দোকান, একটা পোলট্রি খাবারের দোকান, একটা আড়ত, ডাবের আড়ত, আর একটা মুরগির ফার্মে মুরগির ইয়া দোকান।
তিনটের দিকে সেই সময় দৌড়তে দৌড়তে সবাই আইছি, আসার পরে দেখতেছি কিচ্ছু নাই। আমার মনে করে শোকেজে যা ছিল আমি নিয়ে গেছিলাম, কিন্তু ওই সাইডে কাজের সাইডে যে কাজ কাম করি যে রূপোগুলো, এমনি হয়তো আনুমানিক বারো তেরো ভরি রূপো হতে পারে হায়েস্ট। ওই কুচো কাঁচা নাক ফুল টুলি এটা হয়তো এক আনা চার রতি বা দু আনা হতে পারে, ওনা এমন ছিল না।
আনুমানিক তিনটার দিকে আইসে দেখি ফায়ার সার্ভিস আগুন নেভানোর জন্য তো চলে এসেছে। এখানে প্রায় পাঁচটি দোকান ছিল, স্বর্ণের দোকান, মুরগির দোকান, তারপর একটা মুদির দোকান, এটি সবচেয়ে বড় দোকান ছিল। প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকার মতো ক্ষতি হয়েছে এখানটায়। আমরা এছাড়া আরও অনেক কিছু দেখেছি। প্রায় চারটার দিকে প্রায় দুই ঘন্টা লাগছে এই আগুন নিভাইতে, দুই থেকে তিন ঘন্টার মতো। তো অবশেষে আহ, ইয়ে উদ্ধার হয়েছে, বাট সব কয়লা ছিল, কোনো কিছু উদ্ধার হয় নাই। সব ফ্রিজ ছিল প্রায় চার পাঁচটা, সব নষ্ট হয়ে গেছে। সরকারি আহ, ইয়া আগুন লাগছে কারেন্ট থেকে, শর্ট সার্কিট হয়ে, ওইটা হচ্ছে পিছন সাইড থেকে, দোকান থেকে লাগছে। স্বর্ণকারের যে দোকান ছিল এখান থেকে আসছে।
পিরোজপুর ফায়ার সার্ভিসের স্টেশন ইনচার্জ ও ওয়্যারহাউস ইন্সপেক্টর যুগল বিশ্বাস জানান, খবর পাওয়া মাত্রই ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তিনি বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত সাপেক্ষে নির্ধারণ করা হবে বলে তিনি জানান।